Sir, madam,
হুম?
বাড়িতে কেউ কি আছেন? হুম?
কে আপনি? কি চাই আপনার?
ম্যাডাম, আমার নাম মুকুল। আমি মিশন 420 কোম্পানি থেকে আসছি ম্যাডাম।
হ্যাঁ, কি বলুন?
ম্যাডাম, আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রশ্ন করি ম্যাডাম। আর সঠিক উত্তর দেওয়াতে আমরা তাদেরকে গিফট দিই ম্যাডাম। যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দেন আপনি ম্যাডাম, আপনিও গিফট পাবেন ম্যাডাম।
সত্যি? সঠিক উত্তর দিলে কি গিফট দেবেন আপনি?
১,০০০ টাকা থেকে শুরু করে ১০ লাখ টাকার গিফট আপনি পাবেন ম্যাডাম। ওটা নর্মাল গিফটও হতে পারে বা কস্টলি ফোনও হতে পারে।
হুম।
যাই গিফট হোক না কেন, আপনার উত্তরের মাফিকই আমরা গিফটটা দিই ম্যাডাম।
হুম। কি বলছেন আপনি? ঘরে ঘরে গিয়ে এরকম লোককে উপহার দেওয়া তো খুব মুশকিল কাজ।
এগুলো তো আমাদের কর্তব্য।
ঠিক আছে, তাড়াতাড়ি আগে আপনি প্রশ্ন করুন।
হুম, okay madam. কিন্তু আমি কিছু প্রশ্ন করার আগে আমি কিছু ডিটেলস চাই ম্যাডাম।
ডিটেলস লাগবে? ঠিক আছে, জিজ্ঞেস করুন।
আপনার নাম কি বলুন ম্যাডাম?
আমার নাম পূজা।
আপনি কি কাজকর্ম করেন?
একটা IT কোম্পানিতে কাজ করি।
Okay madam. আপনার মান্থলি স্যালারি কিরকম?
মান্থলি ১ লাখ টাকা স্যালারি পাই।
ওকে।
হ্যাঁ, এবার প্রশ্ন করুন।
হ্যাঁ ম্যাডাম, আমি এভাবে প্রশ্ন করছি আপনি খারাপ মনে করছেন না তো? কোম্পানি বলেছে তাই আমাদের জিজ্ঞেস করতে হচ্ছে ম্যাডাম।
আচ্ছা, তো এই ব্যাপার, জিজ্ঞেস করুন না।
আচ্ছা, ব্যাংকে আপনার কোনো সেভিংস আছে কি?
সেভিংস ছাড়া কেউ থাকতে পারে নাকি?
আর সেভিংস অ্যাকাউন্টে কত টাকা আছে বলতে পারবেন?
আমার অ্যাকাউন্টে এখন ১০ লাখ টাকা থেকে ১৫ লাখ টাকা পর্যন্ত আছে।
হুম, হুম,
আর তাছাড়া শহরে আমার নামে অনেক জমিও আছে।
হুম।
আর কম বেশি জুয়েলারিও আছে আমার কাছে।
ও, বেশ ভালো।
ব্যাস হয়ে গেছে নাকি আরও কোনো ডিটেলস লাগবে?
That's all, that's all madam. এবার আমি প্রশ্ন করব ম্যাডাম।
দেরি না করে তাড়াতাড়ি জিজ্ঞেস করুন।
প্রত্যেক বছরে প্রথম যে ৩ মাস থাকে না, ওই ৩ মাসের নাম বলতে পারবেন?
ও শুধু এইটুকু? জানুয়ারি, ফেব্রুয়ারি অর মার্চ।
হুম, দারুণ! আপনি গ্রেট ম্যাডাম। সঠিক উত্তর দিয়েছেন আপনি ম্যাডাম। এটার জন্য আপনাকে ৫০,০০০ টাকা দেবো আমি।
হুম।
পরের প্রশ্নের জন্য রেডি থাকুন ম্যাডাম।
হুম।
ভারতের রাজধানীর নাম কি বলতে পারেন ম্যাডাম?
ভারতের রাজধানী নয়াদিল্লি।
Wow! Super madam.
<chuckles>
সঠিক উত্তর দিয়েছেন। আমার দুটো প্রশ্নের আপনি সঠিক উত্তর দিয়েছেন ম্যাডাম।
হুম।
আর দুটো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে কি গিফট দেবো আপনি জানেন কি?
হুম। কি? কি গিফট দেবেন আপনি?
আমি আপনাকে কি গিফট দেবো একটু আন্দাজ করে বলুন তো?
আপনি কি গিফট দেবেন সেটা আমি কি করে জানব?
গিফট দেখে আপনি চমকে যাবেন। আর আপনাকে যে সারপ্রাইজ গিফটটা দেব, এই কস্টলি ফোন।
ওমা! ওয়াও! সত্যি আমার জন্য এটা?
হুম, এটা নিন ম্যাডাম।
সত্যি খুব আনন্দ হচ্ছে আমার। হুম। আপনাকে অনেক ধন্যবাদ। এটা তো স্বপ্ন মনে হচ্ছে। আমার একদম বিশ্বাসই হচ্ছে না। প্রশ্ন দুটো এতটাই সহজ যে খুব সহজেই উত্তর দিয়ে দিয়েছি। দুটো প্রশ্নের বদলে দামি ফোন, সত্যিই আশ্চর্য।
ওকে ম্যাডাম, আমি আপনার বাড়িতে এসে সহজ প্রশ্নগুলো করে দামি ফোন দিয়েছি তো আপনাকে ম্যাডাম।
হুম।
আপনার বাড়িতে এসেছি, আমাকে একটু কফি বা চা খাওয়াবেন না?
হ্যাঁ, হ্যাঁ, সরি, সরি, ভেতরে আসুন না।
Thank you madam.
Please বসুন।
হুম।
এই নিন।
Thank you madam.
Hmm.
Okay madam, আজ থেকেই ফোনটা আপনি ব্যবহার করবেন।
হুম, ঠিক আছে স্যার। অনেক ধন্যবাদ sir.
It's alright madam, আমি আসছি।
হুম, Okay sir.
Okay, thank you.
হুম। <chuckles> সত্যি কি অদ্ভুত ব্যাপার! আজকে আমার দিনটা কি লাকি! এক্ষুনি পুরনো ফোন থেকে সিম বার করে এখানে ঢুকিয়ে দিচ্ছি। এখন থেকে গর্ব করে আমি কথা বলব। আর সবাই এই ফোনটা দেখে হিংসায় জ্বলবে। হুম। ওই লোকটার কথা মতো এখানে সিমটা লাগাই আর ফোনটা অ্যাক্টিভেট করি। হুম। এখনই সিমটাকে বদলাই। ওমা! আমিও ফিল্মের হিরোইনদের মতো দামি ফোনে কথা বলব।
এটা কি? অন করতেই মেসেজ আসলো। এটা কি? এটা তো কোনো ওটিপি মনে হচ্ছে। কোনো পুরনো মেসেজ হবে। আমি এই ফোনটা গিফটে পেয়েছি, এটা আমার বন্ধুদের বললে ওরা চমকে যাবে। হ্যাঁ, প্রথমে ওই নীলিমাকে ফোন করে বলি। এক সপ্তাহ আগে এরকম ফোন কিনে খুব উড়ছিল। এখন আমি ওকে ফোন করে ওর অহংকারটা ভেঙে দেব। হুম, নীলিমাকে কল করব? থাক, ছেড়ে দিই। আর কাকে ফোন করি? হ্যাঁ, নতুন ফোন নিয়েছি বলে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিই। আর এই স্ট্যাটাসটা দেখার পর সবাই হিংসায় জ্বলবে। হুম হুম, এটা কি? আমার অ্যাকাউন্ট থেকে ১ লাখ টাকা কেটে নিয়েছে বলে মেসেজ এসছে। আহ, আহ, ও নো! ২ লাখ টাকা কেটে নিয়েছে মেসেজ এসছে। আহ, আহ, হুম, আহ, আরে আরে, এ কি? কন্টিনিউয়াসলি আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে বলে মেসেজ আসছে। আরে আরে, কন্টিনিউয়াসলি ১ লাখ, ২ লাখ, ৩ লাখ কন্টিনিউয়াসলি ডেবিট হয়ে যাচ্ছে, এরকম মেসেজ আসছে। ওফ, আবার ১ লাখ টাকা কেটে নিয়েছে। ও নো! আমার অ্যাকাউন্ট থেকে ৯ লাখ টাকা ডেবিট হয়ে গেল। আহ! আবার ১ লাখ টাকা ডেবিট হলো। হচ্ছেটা কি? এরকমই ছেড়ে দিলে আমি তো নিঃস্ব হয়ে যাব। এক্ষুনি ব্যাংকে ফোন করে আমাকে ইনফর্ম করতে হবে।
হ্যালো।
হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার ম্যাডাম, বলুন।
স্যার, এটা কি ওকে ওকে ব্যাংক?
হ্যাঁ ম্যাডাম, বলুন না।
স্যার, এটা কোলাবা ব্রাঞ্চই তো?
আজ্ঞে হ্যাঁ ম্যাডাম।
দেখুন স্যার, এই ব্যাংকেই আমার অ্যাকাউন্ট আছে।
খুব ভালো ব্যাপার ম্যাডাম, বলুন।
স্যার, আমার অ্যাকাউন্ট থেকে পয়সা ডেবিট হয়ে যাচ্ছে।
কি বলছেনটা কি? আপনার নাম কি?
আমার নাম পূজা স্যার।
আপনার অ্যাকাউন্ট নাম্বারের লাস্টের 4 ডিজিট বলুন তো ম্যাম।
2375 স্যার।
এক মিনিট ধরে থাকুন ফোনটা।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
আজ্ঞে হ্যাঁ, আমাদের ব্যাংকেই তো অ্যাকাউন্ট আছে। হ্যাঁ বলুন ম্যাডাম, আপনাকে কি সাহায্য করতে পারি আমি?
কন্টিনিউয়াসলি আমার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হচ্ছে। এখন অবধি ১০ লাখ ডেবিট হয়ে গেছে। বিষয়টা কি একটু চেক করুন না।
ম্যাডাম, জাস্ট 2 মিনিট ওয়েট করুন আপনি, আমি সিস্টেমে চেক করে আপনাকে এক্ষুনি জানাচ্ছি।
হুম, ঠিক আছে স্যার।
হুম।
উম, হুম।
হ্যাঁ? Hello sir.
হ্যাঁ, হ্যালো ম্যাডাম। আপনার কথা মতো অন্য একটা অ্যাকাউন্টে কন্টিনিউয়াস টাকা ট্রান্সফার হচ্ছে। কি ব্যাপার ম্যাডাম? টাকা কি আপনি ট্রান্সফার করেননি?
আমি করিনি। অটোমেটিক্যালি ডেবিট হয়ে যাচ্ছে। আমি যখনই পুরনো ফোন থেকে নতুন ফোনে সিম ঢোকালাম, অ্যাকাউন্ট থেকে কন্টিনিউয়াসলি টাকা ডেবিট হচ্ছে এরকম মেসেজ আসছে।
এরকম ব্যাপার নাকি ম্যাডাম? শুনুন, আপনার নতুন ফোনে পুরনো সিম ঢোকানোর সাথে সাথেই আপনার টাকা ডেবিট হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, হ্যাঁ স্যার।
আচ্ছা ম্যাডাম, ওই ফোনটা আপনি কিনেছেন নাকি আপনাকে কেউ গিফট করেছে?
কিনেছি স্যার। কেন স্যার এরকম প্রশ্ন আপনি কেন করছেন?
আমার কথা শুনুন ম্যাডাম, আমি যা প্রশ্ন করছি তার সঠিক উত্তর দিন আপনি, ঠিক আছে? আপনি নতুন ফোনটা কিনেছেন নাকি কেউ আপনাকে গিফট করেছে?
স্যার, স্যার আসলে ব্যাপারটা
যাই হোক না কেন বলুন না ম্যাডাম, আপনি যদি সব ঠিকঠাক বলেন তাহলে আমি তদন্ত করতে পারবো।
আজকে সকালে একটা লোক আমার ঘরে এসে কিছু প্রশ্ন করেছিল। ওটার সঠিক উত্তর দেওয়াতে ওই ফোনটা আমাকে দিয়ে চলে যায়। তারপর পুরনো ফোনে সিমটা খুলে নতুন ফোনে ঢুকিয়েছি।
হুম,
সিম বদলানোর পরেই অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাচ্ছে।
ওকে ম্যাডাম, যা কিছু হয়েছে সেই সব আমি ভালো করে বুঝে গেছি।
কী হয়েছে স্যার? পরিষ্কার করে বলুন না।
আপনাকে গিফট হিসেবে এই ফোনটা দেওয়া হয়েছিল, তাই তো? যে দিয়েছে সে খুব চালাকি করে ওই ফোনটা আপনাকে গিফট করেছে।
এটা কি স্যার? আপনি ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন, আমি কিচ্ছু বুঝছি না। একটু পরিষ্কার করে বলুন না।
ম্যাডাম, আপনাকে কেউ একজন গিফট হিসেবে এই ফোনটা দিয়েছেন, তাই তো? ওটা নতুন কোনো ফোন নয় ম্যাডাম, ওটা একটা পুরনো ফোন। যেই আপনি আপনার সিমটা ওই ফোনে ঢুকিয়েছেন, সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, ওটিপি সবকিছু যেই আপনি সিমের মধ্যে অ্যাক্টিভেট করেছেন, সাথে সাথে ওর কাছে কন্ট্রোল চলে গেছে। আপনার ওটিপি ওর সিস্টেমে যাচ্ছে, সেই জন্য ও খুব সহজে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে।
এটা কি বলছেন আপনি স্যার? ওহ নো! এখন আপনি কিচ্ছু করতে পারবেন না।
ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এক্ষুনি আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে ট্রানজ্যাকশন বন্ধ করে দিচ্ছি। আপনি আমার কথা মন দিয়ে শুনুন। একটা কাজ করুন, আপনি আমাদের ব্যাংকে এসে একটা কমপ্লেন করে যান। তাছাড়া সাইবার ক্রাইমেও আপনি কমপ্লেন করুন। ব্যাংকের তরফ থেকে যা সাহায্য প্রয়োজন আপনার, আমরা সেটা করতে রাজি আছি। ঠিক আছে তো?
ওকে স্যার, এক্ষুনি অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দিন। আমি এক্ষুনি ব্রাঞ্চে এসে কমপ্লেন লেটার লিখে দিচ্ছি। আপনার কথা মতো সাইবার ক্রাইমে গিয়েও আমি কমপ্লেন করব।
ওকে ম্যাডাম, তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি স্যার।
ওকে।
ওহ গড! দামি ফোন ফ্রিতে পাচ্ছি বলে খুশি হচ্ছিলাম আমি। আমার অ্যাকাউন্ট থেকে সব টাকা নিয়ে নিয়েছে ও। আমার কপালটাই খারাপ। আগে এই ফোন থেকে সিমটা বার করে পুরনো ফোনে ঢুকিয়ে দিই। হাহ।